হ্যালো ভিউয়ার্স, AssalamuAlaikum। আমি রিফাত বলছি 3R bike and car থেকে। তো আজকে একটা একদম হট কালেকশন নিয়ে চলে আসছে, একদম দেখতে পাচ্ছেন এটা বাজাজ পালসারের N160। এটা Digital Number plate সহ আছে। গাড়ি একদমই ফ্রেশ কোয়ালিটির গাড়ি। এটা হচ্ছে FI ABS, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল ABS। সামনের চাকায়ও ABS আছে, পিছনের চাকায়ও ABS আছে। এটা রান হয়েছে মাত্র 10,000 কিলো। 10,686 কিলোমিটার। বাইকের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। এই যে বাইকের আসলে এই হ্যান্ডেলের সুইচগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কতটা কম ইউজ হয়েছে। একদম নিখুঁত আছে গাড়িটা। ও সরি, একদম নিখুঁত নাই, একটা স্পট আছে, সেটা আমি দেখাই দিব। হালকা একটু স্পট আছে, এই হেডলাইটের ওখানে একটু স্পট, আর তেমন কোনো স্পট নাই। তো গাড়িটা একদমই ফ্রেশ কোয়ালিটির আছে। দেখতে হলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন, কোনো অসুবিধা নাই। আর গাড়িটার প্রাইসও আমরা রাখছি একদমই কম, একদম বলা চলে মার্কেট প্রাইস থেকে 70,000 টাকা কমে গাড়িটা আমাদের কাছে পাচ্ছেন। মানে এই গাড়িটার দাম হচ্ছে আপনার 2,70,000 টাকা। তো নাম্বার করতে ধরেন 14-15 হাজার টাকা খরচ হয়, digital number plate, smart card এগুলো সব কিছু সহ। তো এখন আমরা গাড়িটার দাম রাখছি হচ্ছে 2,15,000 টাকা, মানে 2,70,000 টাকা প্লাস 15,000 টাকা, মানে 2,85,000 টাকার মতো খরচ হয়। আর 70,000 টাকা লেসে আমাদের কাছে 2,15,000 টাকায় পাচ্ছেন। তো গাড়িটা দেখতে হলে সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আর ভিডিওতে তো বিস্তারিত দেখানোর চেষ্টাই করলাম। গাড়ির এখনও একটা নাটও টাচ হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে রংপুর হাজিরহাট। এটা হচ্ছে আপনার রংপুর মেডিকেল মোড়, সিও বাজার, হাসনা বাজার পার হয়ে আমি রংপুর হাজিরহাট। তো ডিসপ্লেতে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতেও যোগাযোগ করতে পারেন। তো হাজিরহাটে রেনেটা কোম্পানির পাশেই আমাদের শোরুমটা। আমি এর আগের ভিডিওগুলো আমার শোরুম থেকেই করছিলাম, সেখানে আমি একদম দেখাই দিছিলাম, একদম হাইওয়ের পাশেই আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো আসলে যে যেখান থেকেই আসেন না কেন আমাদের শোরুমটা খুব সহজেই আপনি ট্র্যাক করতে পারবেন। সেটা ট্র্যাক করার উপায় কী হচ্ছে, আপনি Google Map এ গিয়ে 3R bike লিখে সার্চ করলেই পাবেন, 3R bike Rangpur. তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।